নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখো, রোজকার মতন আজও রান্নাঘরে চলে এসেছি আমি কিছু ভেন্ডি নিয়ে। এখানে আমার চারশো গ্রাম ভেন্ডি আছে। এই ভেন্ডি দিয়ে একটা নিরামিষ, অসাধারণ একটা নিরামিষ আমি রেসিপি করে তোমাদের দেখাবো। তার জন্য আমি ভেন্ডিগুলো খুব ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবার আমি ভেন্ডিগুলো কেটে নেব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে কিভাবে আমি এই রেসিপিটা বানাচ্ছি। আমি একটা প্লেট নিয়ে নিয়েছি আর আমি ভেন্ডিগুলো খুবই ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রথমে করতে হবে ভেন্ডির এই গোড়ার দিকটা আর এই মাথার দিকটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি ভেন্ডিগুলো গোটা গোটাই রেখে দেব। এইভাবে ভেন্ডিগুলো আমি কেটে নিচ্ছি। সমস্ত ভেন্ডিগুলো একইভাবে কেটে নিচ্ছি। দেখো, ভেন্ডিগুলো আমি সমস্ত কেটে নিয়েছি। দেখো, পেছন থেকে আর মুখ থেকেও কেটে নিয়েছি। এবার দেখো ভেন্ডিগুলোকে আমি কি করব। ভেন্ডিগুলোকে এইখান থেকে মাঝে মাঝে একটু করে চিড়ে দেব, যাতে করে নুন ঝালটা খুব ভালো ঢোকে। এই প্রত্যেকটা খাঁচে খাঁচে আমি একটু করে এই চাকু দিয়ে একটু দাগ দিয়ে কেটে দিচ্ছি। এই দেখো, এইভাবে আমি একটু চিড়ে চিড়ে প্রত্যেকটা খাঁচে চিড়ে চিড়ে দিলাম। প্রত্যেকটা ভেন্ডিকে ভেন্ডিটাই আমি একইভাবে করে নেব। দেখো, প্রত্যেকটা প্রত্যেকটা ভেন্ডি আমি এই মাঝে মাঝে চিড়ে নিয়েছি, এতে করে নুন ঝালগুলো খুব ভালোভাবে ঢুকবে। এবার আমি করব, দেখো এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। আমি এই ভেন্ডির গায়ে একটু একটু জল আছে, এতেই হয়ে যাবে। আমি কর্নফ্লাওয়ারটা ছিটিয়ে নিচ্ছি। চাইলে তোমরা কর্নফ্লাওয়ারের বদলে চালের গুঁড়ি বা ময়দাও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি এক চামচ মতন বেসন। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো সামান্য একটু নুন। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। এবার এই সমস্ত উপকরণগুলো আমি হাতে করে ভালো করে মাখিয়ে নেব।
খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি মশলাটা করে নেব। দেখো এখানে নিয়ে নিয়েছি পোস্ত, এখানে দেড় চামচ মতন পোস্ত আছে, আর দেড় চামচ সাদা সর্ষে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছু কয়েকটা কয়েক দানা কাজু বাদাম, আর এখানে কাঁচা লঙ্কা আছে। এই কাঁচা লঙ্কা দিয়ে আমি এইগুলো বেটে নেব। শিলে আমি বেটে নেব, শিলে বাটলে খুবই ভালো হবে। আমি শিলে বেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম বেটে নিয়েছি। আর এখানে আমি টমেটোগুলো পেস্ট করে নিয়েছি। ততক্ষণ আমার ঢ্যাঁড়সগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি ঢ্যাঁড়সগুলো ভেজে নেওয়ার জন্যে গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। কড়াইটাও বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। আর এই রেসিপিটা সর্ষের তেলেই ভালো হবে। সর্ষের তেলেই ভালো ভেজে ভেজে নিলে বা রান্না করলে সর্ষের তেলেই খুব ভালো হবে। দেখো তেলটা গরম হয়ে গেছে, তেলটা আমি চারিধারে একটু ছড়িয়ে নিচ্ছি। এবারে এই ভেন্ডিগুলো আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো। এগুলো আমি একবারে ভেজে নেব না, দুবারে ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রাখতে হবে। এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখো একটু হালকা করে ভেজে নিলাম। এবার এগুলোকে তুলে দেব। আমি এইভাবে গোটা গোটা রেখেছি, তোমরা চাইলে দু আধখানা করে কেটেও করতে পারো। দেখো ভেন্ডিটা ভাজার পর অনেকটাই তেল আছে, আর একটু সামান্য তেল আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি তেলের দরকার নেই। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, একটা এলাচ আর একটা দারচিনি। এটা দিলে সেন্টটা খুব ভালো হবে। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি নেড়ে। এখানে যে টমেটোগুলো আমি পেস্ট করে রেখেছিলাম, এবার টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি।
এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। এবার হলুদ আর নুন আর টমেটো পেস্টটা দিয়ে আমি ভালো করে নেড়ে টমেটোর যে কাঁচা গন্ধটা থাকবে সেই কাঁচা গন্ধটা আমি একটু নেড়ে কাটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা একটু কালারের জন্য আমি দিলাম, তোমরা চাইলে না দিতেও পারো। এই মশলাটার মধ্যে, এই টমেটো পেস্টটার মধ্যে আমি একটু সামান্য হিং দিয়ে দিচ্ছি, খুব সামান্য একটু হিং দিয়েছি, এটা দিলে খেতে খুব টেস্ট হবে। এটা আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো সর্ষে পোস্ত যে পেস্টটা করে রেখেছিলাম, এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। মিশিয়ে এক মিনিট আমি এইভাবে একটু নেড়ে কষিয়ে নেব সর্ষে পোস্তগুলো। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি সর্ষে পোস্তগুলো। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এখানে এক চামচ মতন চিনি। একদম লো ফ্লেমে এই ভেন্ডিটাকে রান্না করে নেবো। এবার পাঁচ মিনিট একটু ফুটিয়ে নেব, তাহলেই আমার ভেন্ডির রেসিপিটা হয়ে যাবে। দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, আমি কোনো ঢাকা দিই নাই। আর দেখো কত সুন্দর লাগছে। ভেন্ডি তো অনেক রকমভাবে খাওয়া হয়, এই রকমভাবে করে খেয়ে দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো একদম রেডি। এবার আমি গ্যাস ফ্লেমটা অফ করে দেব। এবার আমি নামিয়ে নিচ্ছি কড়াইটা।
দেখো এই কারিগুলো দিয়েও রুটি পরোটা খাওয়া হবে, আবার ভাত মাখানো হবে, ভাত দিয়েও খাওয়া হয়ে যাবে। এক ভেন্ডির তরকারি দিয়েই একদম এক থালা ভাত উঠে যাবে। ভেন্ডির মহারানী আমার একদম রেডি। আর দেখো মহারানীর মতনই দেখতে লাগছে, কত সুন্দর লাগছে দেখতে দেখো। আর এইভাবে তোমরা বাড়িতে করে খাবে বা বাড়ির সকলকে খাওয়াবে, আশা করি সকলেরই পছন্দ হবে এই রান্নাটা। তাহলে এবার আসি বন্ধুরা, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।